বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে টমেটোর একটি সহজ রেসিপি নিয়ে উপস্থিত হয়েছি। রেসিপিটির নাম হলো পোড়া টমেটোর ঝাল। আশা করছি আপনাদের এই সহজ রেসিপিটি ভালো লাগবে। তো বন্ধুরা, এমন সহজ কিছু রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আমি এই রেসিপিটির জন্য 6টি পাকা টমেটো উনুনে পুড়িয়ে নিয়েছি। এবার পোড়া টমেটোগুলোর গা থেকে খোসা ছাড়িয়ে সেগুলোকে পরিষ্কার করে নিতে হবে। এবার আমরা টমেটোর উপরে দিয়ে দেব কিছু কুচানো পেঁয়াজ, একটু কাঁচা ঝাল, লবণ আর সরিষার তেল। এবার এর সাথে অ্যাড করতে হবে একটু ধনেপাতার কুচি। এবার সবগুলোকে একসাথে মেখে নিতে হবে। বেশ কিছুক্ষণ ভালোভাবে মাখানোর পর তৈরি হয়ে যাবে আমার পোড়া টমেটোর চাটনি। বন্ধুরা, এই সহজ রেসিপিটি আপনারা সকলেই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন।